اللهم صل عليه. اللهم صل عليه. اللهم بارك عليه. اللهم صل عليه، اللهم بارك عليه. ناس عظيم، رجل كريم، نبي العزيز مات في فقد عائشة. مات في فقد عائشة. مات في فقد عائشة. রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলছিলেন ইন্নালিল মাউতি লাসাকারা ইল্লা লিল মাউতি লাসাকারা ফামা ফামা জাসমা আলাইয়া ইয়া ইফা লিল খবার আমরা কি হয়েছে আমরা মৃত্যুকে ভয় পাই না আমাদের কি হয়েছে আমরা মনে করি না যে আমরা মারা যাব। প্রিয়বিন সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ রাসূল। দুনিয়া থেকে বিদায় নিলেন। তার সাহাবীদেরকে ছেড়ে তিনি দুনিয়া থেকে চলে গেলেন। ওপারে জগৎ পাড়ি জমালেন। আমাদের কি হয়েছে যে আমরা বিশ্বাস করতে চাই না আমরা প্রস্তুতি গ্রহণ করি না মৃত্যুর জন্য আমি আপনি কি মনে করি যে আমরা চিরদিন বেঁচে থাকব। আমি আপনি কি মনে করি যে আমার গ্যারান্টি রয়েছে আমি চলা তোদায়ী করে আমার রুমে ফিরে যাব।